আমি আজকে আমাদের এই সংবাদ সম্মেলনের শুরুতেই গাজাতে যে নির্মম জঘন্য হত্যাকাণ্ড ইসরায়েল চালাচ্ছে তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং যারা নিহত হয়েছেন শহীদ হয়েছেন তাদের প্রতি আমাদের সমবেদনা জানাচ্ছি এবং প্যালেস্তাইনের এই সমস্ত মানুষের প্রতি তারা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করছি এবং এই অন্যায় যুদ্ধ বন্ধ করার জন্য জাতিসংঘ এবং আন্তর্জাতিক বিশ্বকে সকল প্রকার উদ্যোগ নেওয়ার আহ্বান জানাচ্ছি সেই সঙ্গে আমরা গতকাল আমাদের যে স্ট্যান্ডিং কমিটির গত পরশু যে মিটিং হয়েছে সেই সভায় আমাদের স্ট্যান্ডিং কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খান সাহেবের স্ত্রী তার ইন্তেকালে আমরা গভীর শোক প্রকাশ করেছি আমরা সেটা জামাচ্ছি একই সঙ্গে ইতিপূর্বে স্থায়ী কমিটির আলোচনায় আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট দেশের বরণ্য রাজনৈতিক নেতা আব্দুল্লাহ নোমান সাহেবের মৃত্যুতে আমরা গভীর শোক প্রকাশ করেছি আজকে যে বিষয়ে আমরা আপনাদের সামনে কথা বলবো এটা গুরুত্বপূর্ণ বিষয় প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম দীর্ঘ প্রায় ষোলো বছর ফ্যাসিবাদ বিরোধী রক্তঝরা আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের অভূতপূর্ব ছাত্র জনতার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ হ্যাসিবাদ মুক্ত হয় অভ্যুত্থানের আকাঙ্ক্ষা অনুযায়ী সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার ভিত্তিক এবং বৈষম্যহীন একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের প্রত্যাশা পূরণের জন্য দেশের জনগণ অপেক্ষমান ফ্যাসিবাদ উত্তর রাষ্ট্র সংস্কার নিয়ে নানা প্রস্তাব আর মতামত উঠে এসেছে সংস্কার কমিশনের রিপোর্টের মাধ্যমে যার মূল ভিত্তিটা রচনা করেছে বিএনপি একত্রিশ দফা রাষ্ট্রীয় কাঠামোর গণতান্ত্রিক সংস্কার প্রস্তাবের মধ্য দিয়ে গণভ্যুত্থানের অনেক আগে দু হাজার তেইশ সালের তেরো জুলাই আমাদের সংগ্রামের সময় এক্ষণে গণতান্ত্রিক শক্তি সময়ের অন্তর্ভুক্তিমূলক বৃহত্তর ঐক্যের মাধ্যমে সংস্কার প্রস্তাব সময় গৃহীত বাস্তবায়ন করা আবশ্যক জনপ্রত্যাশা অনুযায়ী সংস্কার প্রস্তাবগুলো সাংবিধানিক ও আইনি ভিত্তি প্রদানের জন্য একটি নির্বাচিত সংসদে কেবল উপযুক্ত ফোরাম বিদ্যমান ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য এই দেশ এবং দেশের মানুষের মূল চালিকা শক্তি এই ঐক্যকে অক্ষুণ্ণ রেখে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে এর কোনো বিকল্প নেই এই ঐক্যের চর্চাকে আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে পরিণত করতে হবে আমরা এমন কোনো পদক্ষেপ নিতে পারি না যাতে করে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য গণ ঐক্য বিনষ্ট হয় অথবা ফাটল ধরে সুতরাং অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষতার অবস্থান বজায় রাখতে হবে কোনো মহলকে রাজনৈতিক ফায়দা হাসিলের এজেন্ডা যেন সরকারের কর্ম পরিকল্পনার অংশ না হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ সংস্কারের উদ্দেশ্য হল জনগণের জীবনমানের উন্নয়ন জনসাধারণ জীবন সম্পদের নিরাপত্তা বিধান এবং জবাবদিহিতা নিশ্চয়তা বিধান করা সর্বোপরি দেশের স্বাধীনতা সর্বত থেকে সুরক্ষিত করা সংস্কার আগে নির্বাচন পরে কিংবা নির্বাচনের আগে সংস্কার পরে এ ধরনের অনাবশ্যক বিতর্কের কোনো অবকাশ নেই যেহেতু সংস্কার কি চলমান প্রক্রিয়া সংস্কার ও নির্বাচন প্রক্রিয়া দুটোই একসাথে চলতে পারে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে একটি চাপ্টার অফ রিফর্ম সংস্কার সনদ তৈরি হতেই পারে নির্বাচিত সরকার পরবর্তীতে যা বাস্তবায়ন করবে এমতো অবস্থায় এখন অন্তর্বর্তী সরকারের মূলত করণীয় হচ্ছে একটি সুষ্ঠু অবাধ গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে ঐক্যমতের ভিত্তিতে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত একটি অবাধ নিরপেক্ষ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করা এবং নির্বাচিত সরকারের নিকট দায়িত্ব হস্তান্তর করা নির্বাচিত সরকার জনগণের কাঙ্ক্ষিত ঐকমতের সংস্কার সমূহ সম্পন্ন করবে কেননা জনগণের নিকট দায়বদ্ধ ও ন্যায় বিচার এবং সুসান নিশ্চিত করতে অঙ্গীকারবদ্ধ নির্বাচিত সরকারের পক্ষে গ্রহণযোগ্য সংস্কার সম্পাদন করা সম্ভব অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টায় ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন প্রক্রিয়ায় প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত থাকায় জনগণের সংশয় সৃষ্টি হয়েছে এ প্রক্রিয়ায় প্রশাসন যন্ত্রকে ব্যবহার করার নানা প্রকার লক্ষণ ও প্রমাণ ক্রমেই প্রকাশ পাচ্ছে দেশ ও গণতন্ত্রের জন্য মোটেই শুভকর নয় প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা জাতীয় ঐকমত্য কমিশন কর্তৃক প্রেরিত যে অপশন পছন্দ করে ঘরে ঠিক চিহ্ন দিতে বলা হয়েছে তাতে একটি বিষয়ে প্রতিবাদ হয়েছে যে বিষয়গুলো প্রস্তাব আকারে আসতে পারত তা প্রস্তাব না রেখে লিডিং কোশ্চেনের আকারে হ্যাঁ বা না উত্তর দিতে বলা হয়েছে যেমন প্রস্তাবগুলো গণপরিষদের মাধ্যমে বাস্তবায়ন চাই কিনা হা বা না বলুন কিন্তু প্রথমে সিদ্ধান্ত আসতে হবে যে গণপরিষদের প্রস্তাবে আমরা একমত কিনা একইভাবে গণভোট গণপরিষদ এবং আইনসভা হিসাবে নির্বাচিত সংসদের মাধ্যমে প্রস্তাবগুলো বাস্তবায়ন চাই কিনা ইত্যাদি হা বা না বলুন সংবিধানের প্রস্তাবনার প্রিয় মতো অতি গুরুত্বপূর্ণ বিষয় সংস্কার কমিশনের সুপারিশে থাকলেও তাই প্রেস উল্লেখ করা হয়নি প্রেস শিটে সত্যটির প্রস্তাব উল্লেখ করা হলেও মূল প্রতিবেদনে সুপারিশের সংখ্যা প্রায় একশো তেইশটির মতো একইভাবে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের মূল প্রতিবেদনের একশো পঞ্চাশটির মতো সুপারিশ তুলে ধরা হলেও বেডশিটে মাত্র সাতাইশটি বিষয় উল্লেখ করা হয়েছে তার মধ্যে অধিকাংশই সংবিধান সংস্কারের সাথে সংশ্লিষ্ট তাই আমরা মনে করছি বেডশিটের সাথে মূল সুপারিশ মানার ওপর আমাদের মতামত সংযুক্ত করে দিলে বিভ্রান্তি এড়ানো যাবে জাতীয় ঐক্যমত্ত কমিশনের স্প্রেডশিটের অবস্থা এবং কমিশনের সদস্যদের বিভিন্ন সময়ের বক্তব্য বিশেষ কয়েকটি রাজনৈতিক দলের বক্তব্য বিবৃতির মধ্যে মিল পাওয়া যায় যা জনমনে প্রশ্নের জন্ম দিতে পারে যে সকল বিষয়গুলো যেন একটি পূর্ব নির্ধারিত কর্ম পরিকল্পনার অংশ যা গণতন্ত্রের স্বার্থের পক্ষে কিনা সেটা বলা মুশকিল সুপারিশ বালাসমূহ পর্যালোচনায় প্রতীয়মান হয় যেহেতু ভবিষ্যতে অনির্বাচিত ব্যক্তিদের রাষ্ট্রীয় দায়িত্বে নিয়োগের অযৌক্তিক প্রচেষ্টা রয়েছে যা অনুভবপ্রেত প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা সুপারিশ মডায় সাংবিধানিক কমিশন সহ এনসিসি নতুন বিভিন্ন কমিশনের প্রস্তাব করা হয়েছে এ সমস্ত কমিশনের একটিয়ার কর্মকাণ্ডে যে বর্ণনা দেওয়া হয়েছে তাতে মনে করা যথেষ্ট কারণ রয়েছে যে আইন বিভাগ ও নির্বাহী বিভাগকে যথাসম্ভব আন্ডারমাইন করা এবং ক্ষমতাহীন করার উদ্দেশ্য যার পরশ্রীতে একটি দুর্বল ও প্রায় অকার্যকর সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে রাষ্ট্রের গণতান্ত্রিক চরিত্র জনগণের মালিকানার প্রতিফলন হয় নির্বাচিত সংসদ এবং জনপ্রতিনিধিদের মাধ্যমে কিন্তু সংবিধান ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ সমূহ পর্যালোচনা করলে প্রতীয়মান হয় যে রাজনীতিবিদরা অপান্ত এবং নির্বাচিত লোকদেরই দেশ পরিচালনার সুযোগ সৃষ্টি করাই শ্রেয় জনগণের গণতান্ত্রিক ঐতিহ্য কৃষ্টি এবং সংস্কৃতি ধর্মবোধ এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়েই বিভিন্ন সংস্কার সাংবিধানিক হওয়া বিরোধী জাতীয় ঐক্যকে সমুন্নত রেখে দীর্ঘ প্রায় ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলন জুয়াই গণ অভ্যুত্থানের শহীদদের স্বপ্ন ও আকাঙ্ক্ষা অনুযায়ী একটি বৈষম্যহীন রাষ্ট্র ও সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করাই বর্তমান সময়ের সর্বোচ্চ অগ্রাধিকার বৃহত্তর জাতীয় ঐক্যমতের ভিত্তিতে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার জন্য আমাদের সকল প্রকার প্রচেষ্টা পরিচালিত হবে এটাই জাতীয় প্রত্যাশা আপনাদের সকলকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ যে সমস্ত কমিশনগুলোর প্রস্তাব যে সমস্ত কমিশনগুলোর প্রস্তাব করা হয়েছে এবং ন্যাশনাল কনস্টিটিউশনাল কাউন্সিল নামে এনসিসি নামে একটা ফ্রেমের প্রস্তাব করা হয়েছে সেটার গঠন প্রক্রিয়া এবং কার্য পরিধি যেগুলো বর্ণনা করা হয়েছে তাতে সমস্ত স্তরে স্তরে দেখা যায় অনির্বাচিত বিভিন্ন ব্যক্তিরা এই সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করবেন এবং সাংবিধানিকভাবে তাদেরকে ক্ষমতায়ন করার প্রস্তাব করা হয়েছে তাতে করে দেখা যাবে নির্বাচিত প্রতিনিধিদের আর কোনো গুরুত্ব নেই প্রায় সকল গুরুত্বপূর্ণ কার্যাবলী রাষ্ট্রের অনির্বাচিত প্রতিনিধিদের সমন্বয়ে সম্পন্ন হবে যদি এগুলো গৃহীত হয় তবে সব সব কিছুর উপরে আছে নির্বাচনের ব্যাপারে এর আগেও আপনার সেনাবাহিনী সহযোগিতা করেছে এখনও করবে সেটাই তো স্বাভাবিক আমরা আপনার প্রত্যেকটাতেই আপনার আমরা স্পন্ড করছি যেটাতে হ্যাঁ দেওয়া দরকার সেটা হ্যাঁ দিচ্ছি কিন্তু যেটা আপনার আলাদা বক্তব্য দেওয়া দরকার সেটা আমরা বক্তব্য দিচ্ছি এটা আমরা ওইভাবেই আমরা টোটালি কোপারেট করছি